শ্রীলঙ্কার বিপক্ষে দুর্দান্ত সেঞ্চুরি করে যেন বিসিবির গালেই চড় মারলেন নাজমুল হোসেন শান্ত। বাংলাদেশ ক্রিকেট বোর্ড সম্প্রতি ওয়ানডে ক্রিকেটের অধিনায়কত্ব থেকে সরিয়ে দিয়েছে নাজমুল হোসেন শান্তকে, তারই যেন ক্ষোভ ঝাড়লেন এই ক্রিকেটার। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। বর্তমান সময়ে বাংলাদেশ ক্রিকেট যেন ছন্নছাড়া। Test, one day, T twenty যেই ফরম্যাটে বলেন না কেন ধারাবাহিকতার অভাব দেখা যায়। বিশেষ করে অভিজ্ঞ এবং সিনিয়র কিছু প্লেয়ার অবসরের কারণে দলের মধ্যে একটি অধারাবাহিক ভাব চলে এসেছে, যার ফলে তিনটি ফরম্যাটেই অধিনায়কত্ব পরিবর্তন করা হয়েছে। যেখানে নাজমুল হোসেন শান্ত তিন ফরম্যাটই অধিনায়ক ছিলেন, এখন বর্তমানে তিন ফরম্যাটের তিন অধিনায়ক। বাংলাদেশ ক্রিকেট বোর্ডে গুঞ্জন রয়েছে নাজমুল হোসেন শান্তকে এক প্রকার বাধ্য করা হয়েছে ওয়ানডে ক্রিকেটের অধিনায়কত্ব থেকে সরে যেতে। আর এখানেই নাজমুল হোসেন শান্ত চুপ থেকে তার উত্তর দিলেন তার ব্যাট দিয়ে, যেন তরোয়ালের মতো তার ব্যাট চালালেন শ্রীলঙ্কার বোলারদের উপর। একশো ছত্রিশ রানের অনবদ্য এক ইনিংস খেলে উত্তরটা দিলেন বিসিবির গালে। নাজমুল হোসেন শান্ত যেন সেঞ্চুরি করে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে দেখিয়ে দিলেন তিনি এখনও শেষ হয়ে যাননি, ওয়ানডে ক্রিকেটের অধিনায়কত্বের এখনও তিনি দাবিদার। দর্শক, বাংলাদেশ ক্রিকেটের ওয়ানডে ফরম্যাটের অধিনায়কত্ব থেকে নাজমুল হোসেন শান্তকে সরিয়ে দেওয়া কি ঠিক হয়েছে তা জানাতে পারেন আমাদের এই চ্যানেলের কমেন্টসে।